সূচক অধ্যায় থেকে বাংলাদেশ ডাক বিভাগের যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো, তার মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ হচ্ছে এটি। এই প্রশ্নটি দেখুন, বাংলাদেশ ডাক বিভাগের মেট্রোপলিটন সার্কেলের পরিদর্শক পদে দুই হাজার ষোলো সালে এসেছিল। এখানে কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে যে sixteen to the power three by four ভাগ sixteen to the power one by two is equals to what, মানে এর ভ্যালুটা কত। এটা এই ম্যাথটা করার আগে, অর্থাৎ সূচক সম্পর্কিত যে ধরনের ম্যাথগুলো রয়েছে, এই ম্যাথগুলো করার আগে প্রথমেই আপনাকে দেখতে হবে যে বেসগুলো সেম করা যায় কিনা বা সেম আছে কিনা। যদি বেসগুলো সেম থাকে সেক্ষেত্রে আমরা দুইটা কন্ডিশন অ্যাপ্লাই করতে পারি। যদি বেসগুলো সেম থাকে এবং ভাগ অবস্থায় থাকলে থাকে তাহলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে, এবং যদি এটা গুণন অবস্থায় থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। তো আমরা এখানে দেখতেই পাচ্ছি এখানে যে কোশ্চেনটি আছে বেস দুইটা সেম, এই যে সিক্সটিন, এটাও হচ্ছে সিক্সটিন, অর্থাৎ বেস দুইটা সেম এবং কি অবস্থায় আছে, ভাগ অবস্থায় আছে। তাহলে আমরা কি করব, একটা বেস নিব, একটা বেস নিব মানে হচ্ছে সিক্সটিন নিব। নেয়ার পরে পাওয়ারগুলো কি হবে, বিয়োগ হয়ে যাবে। এখানে যেহেতু ভাগ আছে বিয়োগ হয়ে যাবে। উপরে হচ্ছে থ্রি বাই ফোর মাইনাস এই হাফ। ওকে, এখন এরপরে আমরা এখানে সিক্সটিন লিখবো, জাস্ট এটা লসাগু করে দিব। চার আর দুই লসাগু হচ্ছে চার, এখানে হচ্ছে থ্রি মাইনাস দুই। ওকে, এখন সিক্সটিনের উপরে আমরা কি লিখতে পারি, তিন বিয়োগ দুই ওয়ান বাই ফোর লিখতে পারি, ওয়ান বাই ফোর লিখতে পারি। এখন দেখুন কোনোভাবে আমরা এটাকে ছোট করতে পারি কিনা সেই বিষয়টা একটু দেখব। এখানে কিন্তু আমরা ইজিলি ছোট করতে পারি, এভাবে দুইয়ের উপরে ফোর দিতে পারি, তাতে কিন্তু কত হয়, এই সিক্সটিন থাকে, অর্থাৎ এই সিক্সটিনের যে ভ্যালুটা সেটা কিন্তু অলরেডি এখানে আছে। এর উপরে ওয়ান বাই ফোর ছিল, এর উপরে ওয়ান বাই ফোর ছিল। আমরা আরেকটা বিষয় জানি, সেটা হচ্ছে পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণন হয়ে যায়। এখানে টু থাকবে, এই four into one by four, এই four four cancel, that's why এখানে অনলি আমরা টু পাচ্ছি। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে মিস্টার টু, এই যে মিস্টার ঘতে হচ্ছে এই প্রশ্নটির অ্যান্সার। এই ছিল আজকের আমাদের আলোচনা। আল্লাহ হাফেজ।